আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে flexilax। এটি একটি দশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে baclofen. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে flexilax এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মাংসপেশির অনৈচ্ছিক আক্ষেপ বা টোন পড়া বা খিঁচুনি রোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পেশি শক্ত হয়ে যাওয়া বা পেশির খিঁচুনিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মেরুদণ্ডের আঘাত ও মেরুদণ্ডের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ব্রেনের বিভিন্ন অসুখে ওষুধটিকে ব্যবহার করা হয়। টেনশন টাইপ মাথা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ঘুমের সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়। মূত্রথলির ও স্ফিংটারের কার্যক্ষমতায় ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত flexilax ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে flexilax এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার ভরা পেটে খেতে হবে। তবে রোগের তীব্রতার উপর নির্ভর করে ওষুধের ডোজ বা মাত্রার পরিবর্তন হতে পারে। আর flexilax এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, নিদ্রাহীনতা হতে পারে, বুক ধড়ফড় করা ভাব হতে পারে, বুকে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বারবার প্রসাব হওয়ার ভাব হতে পারে, র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে, চোখে ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে flexilax এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যাবে না। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার প্রয়োজন হয় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর flexilax এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস flexilax ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দশ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।